আলাইকুম। কালকের ম্যাচে ক্যারিবিয়ানদের বিপক্ষে একাদশ অনেকটাই পরিবর্তন থাকতে পারে, কারণ দেখুন, লিটন দাস ভাই অধিনায়ক হয়ে হয়েও তার ব্যাটে কোনো রান নেই। প্রথম ম্যাচে তিনি তিন বল শূন্য রান করেছেন, তারপর পর ম্যাচে এসে দশ বলে তিনি তিন রান করেছেন। এটা কি ভাই একটা অধিনায়ক কখনো খেলা হতে পারে? দেখুন, শামীম পাটোয়ারি প্রথম ম্যাচে মাত্র তেরো বলে সাতাশ রান করেছে, দ্বিতীয় ম্যাচে সতেরো বলে পঁয়ত্রিশ রানের একটা দারুণ একটা ইনিংস খেলেছেন। শামীম পাটোয়ারি যদি বাংলাদেশ ক্রিকেটে এখন যদি না থাকতো তাহলে ভাই আমাদের বাংলাদেশ দেশ দুটো ম্যাচ হেরে যেত। দ্বিতীয় ম্যাচে ভাই শুধুমাত্র শামীম হোসেন পাটোয়ারির জন্যই ম্যাচটা জিতেছে। আর ভাই তাসকিন আহমেদের কী ভাই দুর্দান্ত বোলিংয়ের জন্য আমরা ম্যাচটা আরও এগিয়ে গেছি ক্যারিবিয়ানদের থেকে। ক্যারিবিয়ানদেরকে এখন ভাই হতাশ করার লক্ষ্যে আমাদের কালকে মাঠে নামতে হবে। এখন আমাদের দেখুন শামীম পাটোয়ারি, তারপর দেখুন ভাই হাসান মাহমুদ, তারা ভাই সবাই ফর্মে আছে। তারপর দেখুন আফিফ হোসেনকে ভাই লাস্ট ম্যাচে সুযোগ দেওয়া দরকার। আর আর ভাই লিটন দাসকে ভাই এখন ভাই বাদ দেওয়া দরকার। আর ভাই মেহেদী হাসান মিরাজকে আবার অধিনায়ক করার দরকার। লিটন দাসের ভাই অধিনায়কটা ঠিক থাকলো, কিন্তু ভাই তিনি এখন আর আগের ফর্মে নাই। লিটন দাস দেখুন গত ভাই কয়েকটা ম্যাচে কী রান করেছে, দেখুন গত ভাই পাঁচ ছটা ম্যাচে তিনি ভাই শূন্য শূন্য মাত্র ভাই দশ রান করতে পারেনি। এটা একটা ভাই অধিনায়ক খেলা হতে পারে। আর ভাই মেহেদী হাসান মিরাজ কী দারুণ ফর্মে আছে, তিনি ভাই ওয়ান ডেতে ভাই পরপর দুইটা হাফ সেঞ্চুরি করছে, কিন্তু আমাদের লিটন দাসের ব্যাটে কোনো রানই নেই। আর ভাই সৌম্য সরকারের ভাই কিছু তো বলার নেই। সৌম্য সরকার ভাই কালকে ভাই ক্যাচ ধরতে গিয়ে তিনি এখন ইনজুরিতে আছে। সৌম্য সরকারকে কবে আর মাঠে দেখা যাবে আমরা কেউ বলতে পারি না।